মকর রাশির আপনারা যারা রয়েছেন, জীবনে বাজি ধরে কিছু হয় না, এই বিষয়টা আপনাদের মধ্যে অবগত হবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন। বিশেষ করে এখানে বাজি ধরে অর্থাৎ ঝুঁকি, যে সমস্ত ঝুঁকিগুলো জীবনে কিছু পান না পান সম্পর্ক খারাপ হতে পারে, জীবনে কিছু পান না পান আর্থিক ক্ষতি হতে পারে, জীবনে কিছু পান না পান মানসিক স্থিতাবস্থা বিঘ্নিত হতে পারে। সেটি কি? বিশেষ করে যারা জুয়া, সাট্টা, লটারি এই সমস্ত ক্ষেত্রে একটু বেশি আগ্রহ রাখেন, মনে মনে ভাবেন একদিন না একদিন আমার জীবনে ভালো কিছু হবে বা কোটিপতি হবেন, লাখপতি হবেন, এইরকম যে অবাস্তবিক চিন্তাভাবনা থেকে অনেকটা সরে আসবেন। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে যেগুলো হয় সেগুলো অবশ্যই জন্মকুণ্ডলিতে যোগ থাকতে হবে। তবে এই যে বিষয় নিয়ে যারা চিন্তাভাবনা করেন, মূল স্রোতে আপনারা কিন্তু ফিরে আসবেন। বাস্তবমুখী চিন্তাভাবনা আপনার মধ্যে আমরা দেখতে পাবো। কারণ কি? কারণ বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করছে। প্রত্যেক বছরই বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে। তবে এই যে পরিবর্তনটা হচ্ছে এটা কিন্তু ন্যাচারাল হলেও এখানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট পজিটিভ এবং পাওয়ারফুল অবস্থানে থাকবে। কারণ বৃহস্পতি গ্রহ আপনার রাশি থেকে সপ্তম ঘরে প্রবেশ করছে। এখানে বৃহস্পতি উচ্চ, যার ফলে বৃহস্পতি গ্রহ থেকে দ্বিগুণ ফলাফল আপনারা পেতে পারেন। যদিও আপনাদের দুটি যে ঘরের অধিপতি, তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি, খুব একটা ভালো ঘরের অধিপতি না হলেও মনে রাখবেন সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পাওয়ারফুল গ্রহ, যেখানেই থাকুক, যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব নিয়ে আসে। এমনকি যদি আপনার জন্মকুণ্ডলিতে কোথাও যদি দুটি গ্রহ অথবা তিনটি গ্রহ নেগেটিভ অবস্থান তৈরি করে জন্মকুণ্ডলিতে, জন্মপত্রিকাতে, সেখানে যদি বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকে, সেই নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যায় এবং গোচরেও এটি কিন্তু হয়ে থাকে। তাই বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে এবং বৃহস্পতি গ্রহ এই যে পজিটিভ অবস্থানে থাকবে, যার ফলে চিন্তাভাবনার পরিবর্তন আপনাদের অবশ্যই আসছে। সমস্ত কিছু ক্ষেত্রে বাস্তবিক বিষয়টা আপনার মধ্যে যথেষ্ট ফুটে উঠবে। যারা ব্যবসা করছেন, এই ব্যবসা ক্ষেত্রে মধ্যে ইনভলভ হতে চাইছেন, আসতে চাইছেন, নতুন করে শুরু করবেন ভাবছেন, চিন্তাভাবনা করতে পারেন। এবং আপনারা যারা ব্যবসা করছেন, আরও বহুমুখী কীভাবে আয় উৎস বাড়ানো যায়, বা আপনারা যারা অনলাইন ব্যবসা ক্ষেত্রে আসতে চাইছেন, সেটাও কিন্তু নিহাত খারাপ নয়, গ্রহগত যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। কারণ আপনি নিজে বুঝতে পারবেন, নিজে যখন অনুধাবন করতে পারবেন যেটা আপনার ক্ষেত্রে ঠিক হচ্ছে না, সেটা যে কোনো ক্ষেত্রে কারোর সঙ্গে কথাবার্তা হতে পারে, আপনার আচার আচরণ হতে পারে, সেখানেও কিন্তু পরিবর্তন আসছে আমরা বলতে পারবো। কারণ বৃহস্পতি গ্রহ এই যে ঘর পরিবর্তন, বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন যে করছে, আপনাদের মধ্যে ধৈর্য বৃদ্ধি হবে যে কোনো ক্ষেত্রে। আপনারা অনেক কিছু ক্ষেত্রে খুব ক্যাজুয়ালভাবে যেগুলো নিচ্ছিলেন, হয়তো সেই কাজের আপনি পারদর্শী, খুব ক্যাজুয়ালভাবে সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখছিলেন, সেখানে কিন্তু ধৈর্য দিয়ে অগ্রগতি রাখতে দেখা যাবে এবং সমস্ত কিছু বিষয় ধৈর্য সহকারে কারোর সঙ্গে কথাও বলবেন, মনের দিক থেকে যাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল তাদের সঙ্গে আবার বন্ধুত্ব করা বা অ্যাটাচ হওয়া, এগুলো আমরা দেখতে পাবো। এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন বা কোনো ক্রিয়েটিভিটি আপনার মধ্যে আছে, সেগুলো যথেষ্ট ফুটে উঠবে আমরা দেখতে পাবো। এই সময় সেই সমস্ত নিয়ে রেয়াজ করা বা সেই সমস্ত ক্ষেত্রে আগ্রহ হওয়া, সেগুলো আমরা দেখতে পাবো। এবং যদি এই সমস্ত ক্ষেত্রে আপনি নিজেকে প্রফেশনাল হিসাবে দেখতে চান, সেই কাজের পারদর্শী হিসাবে দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা আরও সেই সমস্ত ক্ষেত্রে যেহেতু আগ্রহ থাকবে আপনারা শুরু করতে পারেন। নিজের মধ্যে অনেকটা যে কাজে লিপ্ত রয়েছেন সেই কাজে আত্মবিশ্বাস তৈরি হবে, যার ফলে নিজে আপনারা নিজের ক্যারিয়ার বলুন বা যারা ভাগ্য বলেন, সেখানে নিজের ক্যারিয়ার বা ভাগ্য আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এবং যথেষ্ট ক্ষেত্রে আপনারা যে কোনো ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দেবেন। এবং আপনাদের মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাবো, সেটা আপনি নতুন কোথাও যদি জায়গায় যান বা বিদেশে যান, সেখানে অ্যাডজাস্ট করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। যারা অবিবাহিত রয়েছেন, এই যে বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে প্রবেশ করছে, যার ফলে যোগাযোগটা বাড়িয়ে তুলবেন, বিবাহ হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা মকর রাশির আপনারা রয়েছেন, মকর রাশি আপনাদের এই যে গ্রহগত অবস্থান পরিবর্তন হচ্ছে, এটি দীর্ঘ এগারো বৎসর। কারণ কি, এক একটি ঘরে বৃহস্পতি গ্রহ একটি বৎসর অবস্থান করে থাকে, তাই আবার যখন সার্কেল করে ঘুরে আসতে বৃহস্পতি গ্রহ কিন্তু এগারো বৎসর সময় লাগবে। তাই এই যে সময় আসছে, এই সময় অন্যান্য এগারোটা রাশি যেমন তাদেরও দিক থেকে পজিটিভ ফলাফল আশা রাখে, আপনারাও কিন্তু আশা রাখবেন। কারণ আমাদের মনের মধ্যে যদি মানসিকতার পরিবর্তন আসে, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা বাস্তব কোনটা অবাস্তব, সেগুলো চিন্তাভাবনা যখনই আমরা মনের মধ্যে আনতে পারবো, তখনই আমরা কিন্তু সঠিক দিশা দেখতে পাবো। তাই আপনারা দেখুন, জীবনে ঝুঁকি নিতে হবে, তবে সেটা বাস্তবমুখী ঝুঁকি নিতে হবে। যদি ভাবেন রাতারাতি জীবনে প্রচুর আর্থিক ইনকাম করবেন বা অর্থের প্রাচুর্য আসবে, সেক্ষেত্রে জন্মকালীন কুণ্ডলিতে গ্রহগত অবস্থান ভালো থাকতে হবে। অযথা আপনারা হয়তো যেটি একটি হয়তো কোনো কিছু ছোট অ্যামাউন্টে হয়ে যেত, সেটা আপনারা বারংবার একটি নেশার মধ্যে আপনারা পড়ে গিয়েছিলেন, এখান থেকে নিজেকে সরিয়ে আসতে পারবেন, সরিয়ে আনতে পারবেন। বিবাহিত জীবনে যারা কোনো রকম সমস্যা নিয়ে চলছেন, সেই রকম সমস্যা দূর হবে এবং অবশ্যই আপনার পার্টনারকে স্বাধীন চেতা হিসাবে সেটা অবশ্যই একটু আপনারা দেখবেন। যে কোনো ক্ষেত্রে যদি স্বাবলম্বী হতে চায় আপনার পার্টনার, কোনো কিছু করতে চান, অবশ্যই একটি এখতিয়ার মধ্যে থেকে, তাহলে অবশ্যই আপনিও সহযোগিতা করার চেষ্টা রাখবেন। এই যে সময় আসছে কুড়ি অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর বৃহস্পতি গ্রহ আপনার সপ্তম ঘরে অবস্থান করে থাকবে। এই পাঁচ ডিসেম্বরের পরে আবার বৃহস্পতি গ্রহ আপনার এই যে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। তবে মনে রাখবেন, পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয়বার যখন বৃহস্পতি গ্রহ এই যে সপ্তম ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু দীর্ঘ মেয়াদী অবস্থান করে থাকবে, কয়েকটা মাস অবস্থান করে থাকবে। যার ফলে এই যে কুড়ি অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর এই সময়ের মধ্যে কি আপনারা পাচ্ছেন বা কি আপনার জীবনে পরিবর্তন আসছে, এগুলোকে একটু আপনার বোঝা দরকার আছে বা লিখে রাখা দরকার আছে। সেটা হতে পারে কোনো ভালো দিক বা সেটা হতে পারে কোনো খারাপ দিক। এর পরবর্তী ক্ষেত্রে যখন দ্বিতীয়বার বৃহস্পতি গ্রহ আপনার এই যে সপ্তম ঘরে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, তখন আপনাদের উচিত হবে আপনার লগ্ন অনুসারে বা রাশি ধরে আপনি দেখছেন, রাশি লগ্ন দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ মনে রাখবেন। তখন এই যে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, কি প্রতিকার করলে, কি রেমেডি নিলে, কি উপায় করলে তাহলে এই যে ইউনিভার্সাল পজিটিভ এনার্জি যেটা আপনারা বেশি পাবেন। বৃহস্পতি গ্রহ যার ভাগ্যস্থানে বলুন বা ভালো অবস্থানে আছে, বৃহস্পতি গ্রহ ভালো অবস্থানে থাকলে সেই ব্যক্তির জীবনে কোনো রকম কিন্তু সমস্যা জীবনে আসতে পারে, কিন্তু সেই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেটাও কিন্তু করতে পারেন। তাই মকর রাশি আপনাদের মধ্যেও আমরা দেখতে পাবো কিছু কিছু ব্যাড হ্যাবিট, সেগুলো কিন্তু ত্যাগ বা পরিবর্তন করার চিন্তাভাবনা, নিজের মধ্যে মানসিকতার পরিবর্তন আসবে, যেটা আপনার ক্ষেত্রে ভালো হবে সেটা আপনি নিজে চয়ন করতে পারবেন। কারণ বৃহস্পতি গ্রহ সমসপ্তম দৃষ্টি থাকছে আপনার রাশিতে। বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, রাশিতে যখন দৃষ্টি থাকছে তাহলে অবশ্যই শুভত্ব আপনারা পাবেন, শুভ চিন্তাভাবনা আপনাদের মধ্যে আসবে। আরেকটি মজার বিষয় হলো, তবে এই যে কুড়ি অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর কি উপায় করবেন আমি বলছি। একটি মজার বিষয় হলো, বৃহস্পতি গ্রহ যেখানেই থাকে বা যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে, এবং এই বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে নবম দৃষ্টি থাকছে কিন্তু আপনার তৃতীয় স্থানে, যার ফলে শনি গ্রহ একটু ধীর গতি প্ল্যানের, দেরিতে ফলাফল দিয়ে থাকে। তাই আপনি যে চেষ্টাগুলি করছেন সেই চেষ্টা হয়তো বারংবার বাধা আসছে, আপনাকে দ্বিতীয়বার বা তৃতীয়বার প্রয়াস করতে হচ্ছিল, তবে সেই কাজের কিন্তু গতি আসবে। কারণ বৃহস্পতি গ্রহের নবম দৃষ্টি থাকছে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে, যেটা বৃহস্পতি গ্রহ নিজস্ব ঘর, যার ফলে গতি আসছে, আপনার কাজের গতি আসছে। যে কোনো ক্ষেত্রে আপনি চেষ্টা রাখছেন সেটা দেখবেন অনেকটা সময় হয়তো খুব কাছাকাছি আপনারা এসে গিয়েছেন, সেগুলো আমরা দেখতে পাবো। এবং আপনারা লেখালেখি, ড্রয়িং ইত্যাদি, এই যে ক্রিয়েটিভিটি যেটা বলছিলাম, এই সমস্ত ক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন, তাহলে অবশ্যই এই যে সময়টা, এই সময়ের মধ্যে আরও আপনার মনের মধ্যে এই সমস্ত ক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি হবে এবং এই ক্ষেত্রে আপনারা অনেক ক্ষেত্রে সুযোগও পেতে পারেন, নিজের নামেরও বিস্তার করতে পারেন। আপনারা অবশ্যই লিপিবদ্ধ করছেন বা মনে রাখছেন কি কি ঘটছে, পরবর্তী ক্ষেত্রে রেমেডি বা সেটি নেবেন। তবে এই যে কুড়ি অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর, এই সময় আপনারা অবশ্যই মন্ত্র জপ করতে পারেন, ওম গুরুহে নমঃ। এটা এগারো বার বা একুশ বার জপ করবেন, মনের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হবে। মকর রাশি আপনারা যারাই রয়েছেন। আর মাসভিত্তিক তো রাশিফল অবশ্যই দেখবেন, সেখানে যে আরও গ্রহ আছে সমস্ত গ্রহ নিয়ে একটি ফলাফল উপস্থাপন করব, তার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।